বন্ধুরা, আজকে Dhaniya egg recipe নিয়ে আসলাম, পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ডিমগুলি সিদ্ধ বসিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দেব। ডিমগুলি সিদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নেব। ডিমের এই recipe টা রান্না করতে কী কী লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। আর কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। মিক্সির মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদাটা দিয়ে দিলাম, একসাথে পেস্ট করে নেব। আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা, ধনে পাতাটা একসাথে পেস্ট করে নেব। সব কিছু পেস্ট করে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব তেজপাতা, এলাচি, দারচিনি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। তোমরা চাইলে গোলমরিচটা পেস্ট করে দিতে পারো, আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা করে নেব। ডিমগুলি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, অর্ধেক করে কেটে নিলাম। তোমরা চাইলে আস্ত রান্না করে নিতে পারো। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, জল দিয়ে গুলে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি তোমরা না দিতে চাও তাহলে দেবে না। আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি।
সবগুলি দিয়ে দেব। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেব। পেঁয়াজ রসুনের পেস্টটাও ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে রসুনের একটা কাঁচা গন্ধ থাকবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। সিদ্ধ করে রাখা ডিমগুলি দিয়ে একটু নাড়িয়ে দিয়ে একদম ফুটানো গরম জল দিয়ে দেব। সবগুলি ডিম দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিচ্ছি। আমার এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফুটানো জলটা দিয়ে দিলাম, যতটুকু ঝোল লাগবে ততটুকু দিয়ে দিলাম। একদম ফুল আছে ডিমগুলি ঝোলের সাথে ফুটিয়ে নিচ্ছি। কম আঁচ দিলে ডিমগুলি একটু শক্ত শক্ত হয়ে যাবে। আর একটু লবণ লাগলো দিয়ে দিলাম। একদম recipe টা কমপ্লিট হয়ে যাবে। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। Dhaniya egg recipe একদম কমপ্লিট হয়ে গেছে, একদম মাখো মাখো হয়েছে। তোমরা বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়েছে। দেখো একদম বোঝাই যাচ্ছে না আমি ডিমগুলি ভাজা করিনি, একদম কালারফুল হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে।